হ্যালো সকলকে, মর্নিং। এখন কটা বাজে বলো? 9:10 বাজে। চলো আজকে একটু জিলিপি তৈরি করব। আজকে মহালয়া, সবাইকে মহালয়ার শুভেচ্ছা। চলো আজকে তোমাদের কে কেমনভাবে কাটাচ্ছ জানাবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে। আজকে করব, যেহেতু মহালয়া, বাড়িতে একটু জিলিপি তৈরি করব। দেখি আমি কেমন করে করি, হয় কিনা। এই দেখো, তার জন্য প্রথমে নিয়েছি আমি এই যে একটা কি বলে এটা, কোল্ড ড্রিঙ্কসের স্প্রাইটের সাঁড়াশির পেছনটা দিয়ে এই গর্ত করে নিয়ে এসেছি ছিপিটাকে, দেখতে পাচ্ছ? এটা দিয়েই করব। দুধের পাউচ দিয়ে করা যায়, আমি এইটা দিয়ে করবো। এই যে ছাদা করে নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, সাঁড়াশির পেছনটা গরম করে দিয়ে দিয়েছি, ছাদা হয়ে গেছে। আচ্ছা, এইটা তো হলো। এবারে লাগবে একটু ঘি লাগবে। আজকে ইনো দিয়ে করব, এই যে দই দেবো না, ইনো দেবো। আর এখানে আছে দুটো এলাচ, এই যে এলাচ দুটো আছে, কি বলে এই রসটার জন্য। এখানে আছে এক বাটি চিনি, এই দেখো এক বাটি চিনি আছে, এটা দিয়ে রস করব, এলাচটা দেব। আর আমার কাছে ফুড কালার নেই, দেখছি আমি এক চিমটি হলুদ দিই। এবারে যদি রংটা আনার জন্য অল্প দিই, আমি ফুড কালারটা দিই না, দেখি যদি দিলাম তো ঠিক আছে, আর না হলে প্লেন করলে প্লেন। এই এক বাটি চিনি দিয়ে রসটা করব। আচ্ছা, এখানে একটু বেসন আছে, এক চামচ বেসন দেব, তাহলে কি হবে, ভালো হয়। আমি তো ওইভাবে করি। চলো এইখানে তোমরা কেমনভাবে করো, অনেকে অনেকভাবে করে দেখছি, কিন্তু আমি যেভাবে করি আমি সেইভাবেই দেখাবো। এই যে এক বাটি ময়দা, এক বাটি ময়দাতেই হয়ে যাবে, লাগবে না। এক বাটি ময়দা, ঘি লাগবে। এই যে এক চামচ ঘি, এক বাটি ময়দাতে এক চামচ ঘি হলে হয়ে যাবে।
এর মধ্যে দেবো একটু বেসন, 1 চামচ বেসন। তাহলে কি হবে বলো তো, খেতে খুব সুন্দর টেস্ট হয়। আচ্ছা, আর এবারে দেবো ইনো। অল্পই বানাবো। এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে করব। এবারে দেবো ইনো। কাঁচি কোথায় বলো? কে কে জিলিপি খেতে ভালোবাসো? আমাদের ভালো লাগে, বেশ মুচমুচে। এই যে এই ইনোটা দিচ্ছি, এই দেখো, ঠিক আছে, এক প্যাকেটই দিয়ে দেবো। মাখিয়ে দিয়ে রাখবো, মাখিয়ে তারপরে আমি কি বলে ওইটাকে চিনির রসটা করে নেব। চামচ দিয়ে হবে না, হাত দিয়েই সুবিধে হয়। চলো এটাকে হাত দিয়ে মাখিয়ে নিই। তোমরা কেমন আছো বলো? পুজো এসে গেল, আজকে মহালয়া, সুন্দর। এবছর পুজোতে বৃষ্টি হতে পারে বলো? ইনোটা দেওয়ার পরে সুন্দর করে মাখাতে হবে, মাখিয়ে তাহলে দারুণ হয়। আমি স্প্রাইটের বোতল নিয়েছি, স্প্রাইটের বোতলে আমার সুবিধে হয়। আর তোমাদের যদি মনে হয় পাউচ দিয়ে করবে, দুধের পাউচ দিয়ে বা এমনি পাউচ কিনতেও পাওয়া যায়, সেটা করলেও ভালো। দেখো এই যে এইভাবে, এইভাবে, এর থেকে পাতলা হবে না কিন্তু, ঠিক আছে? এইভাবে ঝরে ঝরে পড়বে। চলো এটাকে ঢাকিয়ে রেখে দেবো, এরপরে চিনির রসটা করব। দেখো চিনির রসটা তৈরি করার জন্য আমি কড়া চাপিয়েছি।
এক বাটি চিনি, এতে দেবো হাফ বাটি জল। হাফ বাটি জল দিলাম, কড়া গরম হয়ে গেছে। দেখো চিনি রসটা ফুটছে, এইবারে দেবো এলাচ। একটু হবে। এই সময় দেবো, আমি ফুড কালার দিচ্ছি না, আমি একটু হলুদ দিচ্ছি, সামান্য রং এসে যায়, দারুণ রং আসে, গন্ধ তো থাকবে না, প্লাস রংটাও সুন্দর আসে। রংটা এসেছে দেখেছো? আর এই যখনই ফুটবে তখন একদম সামান্য এক চিমটি, এক চিমটির থেকেও কম। যারা ফুড কালার দাও তারা তো ফুড কালার দিয়ে দেবে। তার হবে না, কিন্তু আঠা হবে। চলো এটা হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো শিশিটা ঢুকিয়ে নিয়েছি, আসলে এদিক ওদিক দিয়ে পড়ে যাচ্ছিল তো ওই জন্য তোমাদের সামনে আর এ করিনি। এই যে ভেতরে দেখেছো, এই ছাঁদাটা করা কোনো অসুবিধে নেই, সাঁড়াশি থাকলে সাঁড়াশির পেছন গরম করে দিয়ে দেবে, প্লাস্টিকের জিনিস ছাঁদা হয়ে যাবে। আর না হলে তোমরা এইভাবে, এই দেখো এই যে দুধের প্যাকেট না, এই দুধের প্যাকেটের মধ্যে ঢালতে সুবিধে হয়। একটু বড় করে কেটে দেবে, আর এইখানে যেমন সাইজের খাবে, মোটা খেলে সরু খেলে এখানে একটু কাঁচি দিয়ে কেটে দেবে, তাহলেই হয়ে গেল। এই যে কাঁচি দিয়ে এই সাইডে ছোট করে কাটবে, দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
এখানে এইটা ছোট করে কাটবে যাতে জিলিপির ইয়েটা বেরোতে পারে, আর এই সাইডটা বড় করে কাটবে যাতে ব্যাটারটা, আমার ব্যাটারটা এখানে শিশি তো, শিশিতে ঢালতে একটু অসুবিধে হয়ে গেছিলো। এই যে এটাকে দিয়ে গ্লাসের মধ্যে রেখে দেবে, করে নেবে, ঠিক আছে? চলো, তেল চাপিয়েছি, তেল গরম হয়ে গেছে, কড়ার কাছে যাই। এই দেখো, আমি ছাদাটা একটু বড় করেছি, ওই জন্য একটু মোটা মোটা হচ্ছে, বাড়িতে করছি তো। তেলটা প্রথমে গরম করে নিয়ে তারপরে কিন্তু একটু কমিয়ে দিতে হবে, নাহলে দিতে দিতেই মানে এক সাইডে লেগে যাবে। আমার কড়াটা মানে গভীর বলে একটা একটা করে দিচ্ছি, তোমাদের চওড়া যদি হয়, মানে প্যান টাইপের কিছু হলে তাহলে দুটো তিনটে দিয়ে দিতে পারবে। চলো, হয়ে গেছে এটা। এই যে এখানে কড়ার মধ্যে লেগে যাবে আমার হাত তো, তাহলে হয়ে যাবে। রসের মধ্যে ডুবিয়ে দিলাম, ডুবিয়ে তুলে দেবো। আচ্ছা, আমি দিতে থাকি। দেখো, দু একটা ভাঙবে, ঠিকঠাক হবে, এইভাবে হবে। কেন বলো তো, আমি এক হাতে ফোন ধরে আছি না, ফোনটা ধরার জন্য ঠিক কায়দা করতে পারছি না। এই যে বোতলে ঢালছি আর এই কাঁটা দিয়ে সাইজ করে দিচ্ছি। দেওয়াটা দেখাতে পারছি না তোমাদেরকে, কী করে দেখাবো বলো, আমি ফোনটা ধরে আছি না। এই যে দেখো, এই যে কাঁটা দিয়ে, এই যে এইভাবে দিচ্ছি কাঁটা দিয়ে। এখানে করেছি কয়েকটা। রসের মধ্যে বেশি ডুবিয়ে রাখলে না বেশি মিষ্টি হয়ে যাবে। এই দেখো, কয়েকটা ভেঙেও যাবে, কিছু করার নেই। আমরা তো আর দোকানের মতন ওরা যেমন চটপট চটপট করে করে, আমাদের করতে একটু সময় লাগবে, কিন্তু হবে।
এইভাবে রয়ে বসে রয়ে বসে করতে হবে, তাহলে মুচমুচে সুন্দর হয়। দেখো, দেখেছো? হ্যাঁ দেখো, পুরো দোকানের মতনই হয়। এই যে আমি যেহেতু সাঁড়াশি দিয়ে ছাদা করেছি, ওই জন্য মানে ছাদাটা একটু বড় হয়ে গেছে, ওই জন্য মোটা মোটা বেরোচ্ছে। সব থেকে ভালো হয় কাপড়ে ছাদা করে যদি সেলাই করে নেওয়া যায়, আমার ওটাতেই বেশি সুবিধে হয়। কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তাই জন্য তোমাদেরকে এই দিক দিয়ে দেখিয়ে দিলাম। চলো এটাকে তুলবো, রসের মধ্যে ডোবাবো। দেখো জিলিপিগুলো বানিয়ে নিয়ে এসেছি। আমি যেহেতু সাঁড়াশি দিয়ে বোতলটাকে ছাদা করেছিলাম না, একটু মোটা মোটা হয়েছে, ঠিক আছে। কাপড় দিয়ে করলে বেশি ভালো হয়, একটু টেরে বেঁকে যাবে, কেননা দোকানের, এই দেখো এটা একটু গেছে টেরে বেঁকে, আর এই যে রস টুপটুপ করে পড়ছে। দেখো হয়, দারুণ মুচমুচে হয়। তোমাদেরকে একটা দেখাই, দাঁড়াও। বাবারে কি গরম, গরম গরম, ভীষণ গরম। এই যে পড়েও যাচ্ছে, এই দেখো, দেখেছো? এইভাবে সুন্দরভাবে হয়। তোমরা ওই দুধের প্যাকেট দিয়েও করতে পারো। আমার কাপড়টা কোথায় গেছে আমি খুঁজে পাচ্ছি না। কাপড়ে ছাদা করে সুন্দর করে সেলাই করে রেখেছি, ওইটা দিয়ে মানে গর্তর মুখটা যত সুন্দর হবে জিনিসটা তত সুন্দরভাবে বেরোবে। এটা যেহেতু সাঁড়াশি দিয়ে করেছি, কত মোটা মোটা হচ্ছে দেখো, খেতে তো অপূর্ব হয়। চলো, দোকান থেকে কিনে কিনে তো খাওয়া হয়, বাড়িতে একটু বানালে ভালোও লাগে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো, যদি পারো তাহলে করে নিও। ওই মানে কাঁটা দিয়ে একটু যখনই দেবে তখন কাঁটা দিয়ে একটু সরিয়ে সরিয়ে দিতে হবে, না হলে ঘুরতে থাকবে, তুমি ঘোরাবে ওরাও ঘুরতে থাকবে। ওই জন্য একটা সাইডে কাঁটা, আমি দু হাতে করলে তো ফোনটা ধরতে পারবো না, ওই জন্য সেইভাবে দেখাতে পারলাম না তোমাদেরকে। কিন্তু ওই বোতলটা চাপবে, এদিকে কাঁটা দিয়ে এক সাইডে চেপে রাখবে, তাহলে সুন্দরভাবে ঘুরে আড়াই প্যাঁচ এসে যাবে। ঠিক আছে, করবে তাহলে, করে খেয়েও ভালো লাগে। ভালো থেকো, সাবধানে থেকো। চলো, পুজো আসছে, মজা হবে। টাটা, আজকে আসছি, অন্যদিন আসবো। ঠিক আছে, চললাম। তোমরা ভালো থাকবে, আর ভালো লাগলে লাইক দিও, সঙ্গে থেকো। হ্যালো, আজকে দেখো, আজকে জিলিপি করেছি। জিলিপি করার জন্য এক বাটি, এই এরকম ছোটো বাটিতে এক বাটি ময়দা নিয়েছি, 1 চামচ ঘি আর একটা ইনো। এই দিয়ে সুন্দর করে মাখিয়ে অনেকক্ষণ ধরে ফেটাতে হয়, ফেটিয়ে অনেকক্ষণ ধরে ফেটিয়ে তারপরে মানে যতটা ফেটানো যাবে তত মানে সুন্দর হয় খেতে। ওইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে তোমার তেল গরম করলাম, তেল গরম করে এটাকে করলাম, ভাজতে হবে।